আমরা দুই ভাই আমার বড় ভাই আমাকে ঠুয়ে আমাদের সব সম্পত্তি সে তার নামে করে নেয় আর আমাকে বাড়ির থেকে বের করে দেয় স্যার আসসালামু আলাইকুম ম্যাম নমস্কার কে आपका আমি এম দি আলিমুল আমি কোচবিহারের ছোট্ট গ্রাম থেকে এসেছি স্যার কাজের কথা কি আর বলবো আমি এখন কাবাড়ি কুড়িয়ে খাই স্যার এক সময় আমাদের অনেক কিছু ছিল জায়গা জমি ঘর বাড়ি সম্পত্তি সবই ছিল কিন্তু স্যার যখন পিতা মাতা ছিল তখন আমি রাজাহালে ছিলাম কিন্তু যখন তারা আমাকে ছেলে চলে গেল তখন আমি নিঃস্ব হয়ে পড়ি এবং আমরা দুই ভাই আমার বড় ভাই আমাকে ঠুকিয়ে আমাদের সব সম্পত্তি সে তার নামে করে নেয় আর আমাকে বাড়ির থেকে বের করে দেয় স্যার আমি পথে চলে আসি এখন আমি রাস্তাঘাটে কাবাড়ি কুড়িয়ে খাই আজ আমি আমার মা বাবাকে ভীষণ মিস করছি স্যার আর যদি তারা বেঁচে থাকতো তাহলে আজ আমাকে এই রাস্তাঘাটে খাবারই করে খেতে হতো না আমি তাদের খুব মিস করছি স্যার আজ আমি হারে হারে পের পাচ্ছি স্যার এই দুনিয়ায় মা বাবা ছাড়া কেউ আপন নয় আমার নিজের বড় ভাই সেও আমাকে ঢোকা দিয়েছে আমার সকল সম্পত্তি সে নিজের নামে করে নিয়েছে বলবো স্যার দুঃখের কথা এই দুনিয়া খুবই নিষ্ঠুর চোখের পলকে আপন মানুষগুলো পর হয়ে যাচ্ছে আর খাজা দুঃখের কথা কিছু বলতে চাই না আজ আমি মাকে খুব মিস করছি তাই মায়ের উদ্দেশ্যে ছোট্ট একটি গান আমি আপনাদের শোনাতে চাই তো আর দেরি না করে চলুন আমি শুরু করছি জন্মদিন ভাগা হয়ে আমার এ জগতে আসা কোনো পাইনি মা তোমার ভালোবাসা অভাগা হয়ে আমার এ জগতে আসা কোনোদিন দিন পা que da আপন স্বজন সবাই আছে আছে মোর পাশে তুমি বিনে মনে মা আছি বনবাসে আপন স্বজন সবাই আছে আছে মোর পাশে তুমি বিনে মনে হয় মা আছি বনবাসে কুমার জিততে মা বিনে যেতে